আমি আল্লাহ যে কত রহমান, আমি বান্দার জন্য গাফফার হয়ে গিয়েছি। আমি আল্লাহ তাআলা বান্দা আমার প্রশংসা আদায় করার কারণে আমি মালিক ওই বান্দাকে ওই জায়গার মাধ্যমে দশ দশটা গুনাহ মাফ করে দিয়ে দশ গুণ মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিব। একবার চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুগণ, আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আল্লাহ পাক বলেন, এ বান্দা, গভীর রাত পর্যন্ত আমার কোরআন হাদিসের কথা শুনিয়া বান্দা আমলে করেছো, যদি বান্দা একটা কথা যদি আমলে আনতে পারো, একবার যদি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই বান্দা তিন তিনটা তাসবিহ যদি সারাদিন মতলব একবার করে যদি একশো বার করে যদি আমার বলতে পারে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই জায়গার মাধ্যম থেকে জান্নাতের দিকে দশ কদম পথ আগ বাড়ায় দেব। একবার জোরে কি বলা যাবে না মারহাবা? আমার আল্লাহ যে কত মায়ার আল্লাহ, আল্লাহ পাক চায় না কোনো বান্দাকে জাহান্নামের আগুনের মাধ্যমে দেবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এ বান্দা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তাআলা আদমকে এত মুআজ্জাজ, এত সম্মান করে বানিয়েছি। আমার বান্দা যদি একবার আসমান জমিনের মাধ্যমে বসে যদি আসমানের দিকে তাকাইয়া আমার বান্দা যদি বলে, এ মালিক, ওগো আল্লাহ, আমরা জমিনের মাধ্যমে গুনাহ করতে করতে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আমরা এমন গুনাহ করেছি, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম গাফফার, তোমার নাম সাত্তার, এমন ভাবে যদি আল্লাহকে ডাক দেওয়া যায়, আমার আল্লাহ তাআলা বলেন, এ ফেরেশতারা দাও, ডাক দেখ, তাকিয়ে দেখ, আমার বান্দা পাগল হইয়া আমি আল্লাহকে ডাক দিয়েছে। গভীর রাত্রে একবার সবাই যদি বলে আল্লাহ, ডাক দেন আল্লাহ, ও গো মালিক, ও গো আল্লাহ, আল্লাহ তাআলা চৌথা আসমান থেকে আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতার দল, আমার বান্দা পাগল হইয়া গভীর রাত পর্যন্ত আমার বান্দা আমাকে ডাক দিতেছে, এই ফেরেশতা তোমরা সাক্ষী থাকিও, আমি আল্লাহ তাআলা এই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতা এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আল্লাহ তাআলার কুদরতে দাঁড়িয়ে আছে। বাবা, আল্লাহ তাআলা আমি আপনি এখানে বসেছি, আল্লাহ জানে কি জানে না বলে? আমরা কেন বসেছি বাবা, আল্লাহ জানে কি জানে না? এ বৃদ্ধ বাবা, ও পর্দানিশী মা, ও সালমানের যুবক ভাই, আল্লাহ যে কত মায়ার আল্লাহ, আল্লাহ পাক চায় না কোন বান্দাকে জাহান্নামের আগুনের মাধ্যমে দেবে। আমার আল্লাহ ওই বান্দা একটু উসিলা পেশ করলে আমার আল্লাহ তাআলা ওই উসিলার মাধ্যমে বান্দাকে মাফ করে দিয়ে জান্নাতের প্রতীক বানায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু জানা সত্ত্বেও সেই ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, ও ফেরেশতার দল, আমার এই বান্দাগুলি এখানে বসে কি করতেছে, তারা কি চায় আমার কাছে? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আপনার এই বান্দাগুলি আপনার কোরআন হাদিসের কথা শুনতেছে, আপনি আল্লাহর প্রতি প্রশংসা আদায় করতেছে। আল্লাহ পাক বলেন, এ ফেরেশতার দল, আমার এই বান্দাকে আমি আল্লাহকে দেখেছে নাকি? বলে না না, তোমার বান্দা তুমি আল্লাহকে দেখে নাই, তবু না দেখিয়া তোমার বান্দা তোমার প্রতি বিশ্বাস করেছে, আর এই বিশ্বাস করিয়া তোমার কোরআন হাদিস মেনেছে। এই কোরআন হাদিস মানার পর তোমার বান্দা ঈমান এনেছে। কার প্রতি ঈমান আনছে? এই জন্যই কালেমার মাধ্যমে জানিয়ে দিয়েছে আমানতু বিল্লাহ, ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি, ওয়া মালাইকাতিহি, ঈমান আনছে ফেরেশতাগণের উপর। বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, এ বান্দা আমার ফেরেশতা, এ বান্দা আমার এই বান্দা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে নাকি? বলে না না, আপনার বান্দা আপনার জান্নাত জাহান্নাম তারা কোনোটাই দেখে নাই, তবু আপনার কোরআন হাদিসের কথা বিশ্বাস করি আরে বাবা আপনার প্রতি ঈমান এনেছে, আপনি আল্লাহকে।
বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেছে, ফেরেশতাগণের প্রতি ঈমান এনেছে, আপনার জান্নাত জাহান্নামের প্রতি ঈমান এনেছে। আল্লাহ পাক বলেন, এই ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকিও, এই মাহফিলের মাধ্যমে যতগুলি আল্লাহর বান্দা বসে গিয়েছে, আমি আল্লাহ বান্দার জন্য রহমান হয়ে গিয়েছি, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য সাত্তার হয়ে গিয়েছি, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য গাফুরুর রহিম হয়ে গিয়েছি। আমি আল্লাহ তাআলা এই মাহফিলের মাধ্যমে যত আল্লাহর বান্দা বসে গিয়েছে, আমি রব্বুল আলামিন সমস্ত বান্দাকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিল এমন একটা দামি মাহফিল বাবা, এই মাহফিলে বসলেই আমার আল্লাহ তাআলা মাফ করে। আল্লাহ তাআলা চায় না কোনো বান্দাকে জাহান্নামে দেবে। আল্লাহ চায়, এ বান্দা উসিলা পেশ করো, একটু উসিলা পেশ করো, একটু আমার দিকে আগ বাড়াও, আমি আল্লাহ তাআলা তোমার দিকে আগ বাড়াইব। তুমি আধা হাত আগ বাড়াইবে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এক হাত আগ বাড়াইব। এ বান্দা তুমি আমার আমার কাছে হেঁটে হেঁটে আসবা, আমি আল্লাহ তাআলা তোমার তোমার কাছে দৌড়িয়ে দৌড়িয়ে যাব। আল্লাহ এই জন্যই আল্লাহ তো কত মায়ার আল্লাহ দুনিয়ার বুকে বাবা। আল্লাহ তাআলা এক পার্সেন্ট মহাব্বত পুরো পৃথিবীর জমিনের মাধ্যমে বিলীন করে দিলেন, আর নিরানব্বই পার্সেন্ট মহাব্বত আমার আল্লাহ তাআলার কাছে রেখে দিলেন। তাহলে মনে করেন দুনিয়ার বুকে মা বাবা দাদা দাদি নানা নানি তাওই মাওই আত্মীয় স্বজন নিজের সন্তান স্ত্রী, এদের প্রতি একটা ফ্যামিলির প্রতি আল্লাহ তাআলা এক পার্সেন্ট মহাব্বত পুরো পৃথিবীতে বিলীন করে দিয়েছে। নিরানব্বই পার্সেন্ট মহাব্বত আমার আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছে। এক পার্সেন্ট মহাব্বত, এমন মহাব্বত আমার আল্লাহ তাআলা দিলেন যে মহাব্বতের বিনিময় মা এমন ভাবে আমাকে আপনাকে এই একজন জেন্দা মানুষ আর একজন জেন্দা মানুষকে দশ মাস পেটে ধরে মা কষ্ট করেছে বাবা। দশ মাস পেটের মাধ্যমে ধারণ করে মা আরামের ঘুম ঘুমাইতে পারে নাই বাবা। দশ মাস আমার আপনার মা আপনাকে পেটে ধারণ করে মা দশ মাস খানা খেতে পারে নাই।
দশ মাস আপনার মা কষ্ট করে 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 আপনার বাড়ির সংসারের কাজ করে, তারপরেও মা যখন সকলকে খাওয়ায় নিজে যখন খেতে গিয়েছে, সন্তান পেটের মাধ্যমে লাথি মেরে দিয়েছে। আর মা খেতে পারে নাই, থালিটা ফালাইয়া মা চোখের পানি ফালাইয়া রাত্রে ঘুমের ঘরে চলে গিয়েছে। গভীর রাত্রে এই শীতের মৌসুমে যে গর্ভধারিণী মা, উনি একমাত্র জানতে পারে। বাবা আরামে ঘুমিয়ে থাকে, মা একবার ওঠে একবার বসে, সারাটি রাত এইভাবে মা কাটিয়ে দেয়। ও বাবা, একটু খেয়াল করেন, আপনার স্ত্রীর যেমন করে আপনার সন্তান আসার পর কি কিরকম একটা কষ্ট অনুভব হয়েছে, আমার আপনার মা কলিজার বত্রিশটা রগ ছেড়ে আমাকে আপনাকে যখন এই দুনিয়ার জমিনের মাধ্যমে আল্লাহ তাআলার কুদরতে আনলেন, এই জন্যে আমি শেষ করে দিব, খালি একটু এই হাদিসের দিকে, কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে একটু কথা শুনবেন, তারপরে আপনি অনুভব করতে পারবেন আসলে তো মা বাবা কি জিনিস। বাবা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বলেন, ও বৃদ্ধ বাবা, ও পরদানিশী মা, আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার জীবনে কি এমন একটা সময় এসেছিল না যখন তোমার উল্লেখযোগ্য বস্তু হিসাবে কোনো পরিচয় ছিল না? তুমি এই পৃথিবীতে আসার আগে তোমার নাম নিশান পৃথিবীর কেউ তোমাকে জানতো না। বলেন কথা ঠিক কিনা বাবা? এই দুনিয়ার জমিনের মাধ্যমে আসার আগে আমার কোনো নাম ছিল বাবা? এই যুবক ভাই, নাম ছিল? বলে না না, এই দুনিয়ার বুকে আসার আগে আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার নাম নিশান কোনো কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে এমন হালাতে আমাকে আপনাকে নিয়ে আসলেন। ওই মায়ের গর্ভের মাধ্যমে যখন আল্লাহ তাআলার কুদরতের দ্বারা ফেরেশতাকে পাঠাইলেন, যাও যাও, ওই মায়ের গর্ভের সন্তানের মাঝখানে একটা রুহু ফুঁক দিয়ে আসো। বান্দার কাছে যখন রুহুটা চলে আসলো, ওই মায়ের জগতের গর্ভধারণী মার কথা বলতেছি রে বাবা। আল্লাহ তাআলার কুদরতে মায়ের গর্ভের সন্তানকে যখন রুহুটা ফুঁক দেওয়া হলো, খাবারের প্রয়োজন হলো, খিদা লাগলো। পৃথিবীর কোনো ডাক্তার নাই, কোন পৃথিবীর কোনো সায়েন্স টেকনোলজি নাই, ওই মায়ের গর্ভের সন্তানকে খানা খিলানের মতো। বলেন কথা ঠিক কিনা বাবা? আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আল্লাহ বলেন, এ বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে মায়ের গর্ভের মাধ্যমে কেমনে খানা খিলাইলাম। আমি আল্লাহ তাআলা মায়ের মাসিকটাকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সঙ্গে একটা তার লাগিয়ে দিয়েছি, আর ওই মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমাকে বড় করেছি। আস্তে আস্তে করে নাপাক রক্ত মুখটাকে পবিত্র রেখে দিয়েছি আমি আল্লাহ। এই দুনিয়ার জমিনে আসার পর ওই পবিত্র বানানো মুখখানা দিয়ে তুমি আমার পবিত্র নামের জিকির করতে পারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আমার আল্লাহ নাম রাখিলেন হাবিবে রাসূল। বলেন কথা ঠিক কিনা? আমার আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আল্লাহ পাক বলেন, মায়ের গর্ভের মাধ্যমে সন্তানকে খানা খিলাইলাম, আমি আল্লাহ তাআলা মায়ের মাসিক অসুখটাকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভির সঙ্গে একটা তার লাগিয়ে দিয়েছি। আর ওই তারের মাধ্যমে বাবা আল্লাহ তাআলার কুদরতে আস্তে আস্তে করে তিল তিল করে ওই মায়ের রক্ত দিয়ে সন্তানকে বড় বানিয়েছে। বলেন কথা ঠিক কিনা? এরপরে বান্দা যখন দুনিয়ার বুকে যখন আল্লাহ আনলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তুমি যখন দুনিয়ার জমিনের মাধ্যমে একটা বাচ্চার আকারে যখন দুনিয়ার বুকে আসলা, তোমার কোনো ছায়া নিশান ছিল না, তোমার জবানের মাধ্যমে বান্দা কোনো ভাষা ছিল না। আল্লাহ যে কত মায়ার আল্লাহ। এ বান্দা, তুমি ছোট্ট ছিলা, পায়খানার মাধ্যমে পড়ে থাকো, ট্যা ট্যা করে কান্না ছাড়া তোমার কোনো ভাষা নাই। ওই তোমার পেশাব লাগলে কান্না ছাড়া বাসা নাই, তোমার খাদ্য লাগলে কান্না ছাড়া বাসা নাই, তোমার খিদার পিপাসা হলে কান্না ছাড়া তোমার কোনো বাসা নাই। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের অন্তরের মাধ্যমে এমন একটা ফিলিংস পয়দা করে দিয়েছি, যে মন নাকি তুমি কান্না করার।